যারা খুব বেশি বিপদের ভিতরে রয়েছেন, তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে মাত্র 3 শব্দের ছোট্ট একটি দোয়া যদি 21 বার পাঠ করতে পারেন, এরপরে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এবং সকাল হওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা বাসনাকে আল্লাহ তাআলা কবুল করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়াটির আমল করুন। সংসারের ভিতরে বিপদ আপদ বালা মুসিবাত অশান্তি আল্লাহ তাআলা চিরতরে দূর করে দিবেন। খুব বিপদগ্রস্ত হয়ে আছেন, এই ছোট্ট দোয়াটির আমল করুন। খুব ঋণগ্রস্ত হয়ে আছেন, এই ছোট্ট দোয়াটির আমল করুন। আল্লাহ তাআলা আপনার ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এমনকি অনেক মা ও বোনের সন্তান হয় না, এই ছোট্ট দোয়াটির আমল যদি আপনি করতে পারেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে সন্তান চান, আল্লাহ তাআলা আপনাকে উত্তম নেককার সলিহীন সন্তান দান করবেন। এবং আমাদের ভিতরে অনেকেই আছেন বিপদগ্রস্ত, হতাশাগ্রস্ত, চাকরি হচ্ছে না, এই ছোট্ট দোয়াটির আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে বলুন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। মাত্র 3 শব্দের ছোট্ট একটি দোয়া আমি বাংলাতে স্ক্রিনের উপরে বাংলাতে লিখে দিব, দেখে দেখে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে একটি নিয়মে মাত্র 21 বার পাঠ করবেন। এরপর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দিবেন ইনশাআল্লাহ। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগে আমরা কি খাবো, কোথায় থাকবো, সব কিছুকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে, একমাত্র দোয়াই পারে মানুষকে সফলতা এনে দিতে, একমাত্র দোয়াই পারে মানুষের জীবনকে সুন্দর করে সাজাতে। সুবহানাল্লাহ। তাহলে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে এই ছোট্ট দোয়াটির আমল অবশ্যই করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তাহাজ্জুদ নামাজ হলো এমন একটা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন কিন্তু আজান দেয়। মুয়াজ্জিন মানুষদেরকে ডেকে ডেকে বলে, ও আমার প্রিয় ভাইরা, আপনারা যারা মুসলমান, আপনারা নামাজের দিকে আসেন। বলেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, তুমি তোমার কল্যাণের দিকে আসো। কিন্তু এই তাহাজ্জুদ নামাজ হলো এমন একটা নামাজ, এই নামাজ পড়ার জন্য কোনো মুয়াজ্জিন ডাকে না, কোনো ইমাম সাহেব কিন্তু ডাকে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাহাজ্জুদের সময়টাতে সপ্তম আসমানকে ছেড়ে দিয়ে, ষষ্ঠম আসমানকে ছেড়ে দিয়ে, পঞ্চম আসমানকে ছেড়ে দিয়ে, চতুর্থ আসমানকে ছেড়ে দিয়ে, তৃতীয় আসমানকে ছেড়ে দিয়ে, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসটা বর্ণনাকারী হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, ডাকতে থাকেন, যে আমার বান্দারা কার কি প্রয়োজন আমার কাছে চাও আমি দিয়ে দিব, কে ঋণগ্রস্ত হয়ে আছো আমার কাছে ঋণ থেকে মুক্তি চাও আমি ঋণ থেকে মুক্তি দান করব, যাদের সন্তান হয় না আমি আল্লাহ তাআলার কাছে সন্তান চাও আমি আল্লাহ তাআলা সন্তান দান করব। এইভাবে করে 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 এক একটা করে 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 আল্লাহ তাআলা ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন কত রাকাত? এই তাহাজ্জুদ নামাজ তিনি বেশিরভাগ 8 রাকাত অথবা 12 রাকাত নামাজ আদায় করতেন। আপনি চেষ্টা করবেন কমপক্ষে হলেও সর্বনিম্ন হলেও 2টি রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। যদি বেশি পারেন 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, আপনি যতটুকু পরিমাণ পারেন আপনি নামাজ আদায় করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। কেননা এই নামাজটা হলো নফল নামাজ। এই সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন। বান্দা যা চাইবে আল্লাহ তাআলা বান্দাকে দেওয়ার জন্য, তাই দেওয়ার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত হয়ে থাকেন। সুবহানাল্লাহ। এমনকি যুগে যুগে যত অলি আউলিয়া পীর বুজুর্গ শায়েখ মাশায়েখ যাহারাই দুনিয়াতে এসেছেন, সকলের একটা গোপন আমলের ভিতরে একটা গোপন আমল রয়েছে, সেটা হলো ভোর রাতে উঠে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, ভোর রাতে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা।
এবং যত পীর অলি আউলিয়া, পীর বুজুর্গ, শায়েখ মাশায়েখ সকলেই কিন্তু এই তাহাজ্জুদে নামাজ আদায় করেন। যারা এসে চলে গেছেন তারাও করতেন, এখনও যারা আছে, যাদের উসিলায় আমরা আছি, তারাও কিন্তু এই তাহাজ্জুদের নামাজ আদায় করত। তাহলে আপনি এই তাহাজ্জুদের নামাজটা আপনি কত রাকাত পড়বেন? তাহাজ্জুদের সময়টা কখন হয়? তাহাজ্জুদের সময়টা হয় রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন। তাহলে আপনি একটা হিসাব করবেন যে রাত যেই কয় ঘন্টা, হ্যাঁ, যদি ধরেন 12 ঘন্টা হয় তাহলে 3 4 12, যে রাতের তৃতীয় অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন। তাহলে তাহাজ্জুদের সময়টা হলো রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে তখনই আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, আর এই সময়টাতে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। তাহলে এই তাহাজ্জুদের সময়টা কখন হয় আপনি জানতে পারলেন। এরপরে আসেন আপনি নিয়াত কিভাবে করে করবেন। এই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আপনাকে দুইটা সূরা পারতে হবে। দুইটা সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনি নিয়াত কিভাবে করে করবেন? বাংলাতে নিয়াত করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তাহাজ্জুদ নামাজ 2 রাকাত করে করে আদায় করতে হয়। আপনি নিয়াত করলেন, এরপরে হাত বাঁধলেন। এখন আমরা অনেকেই বলতে পারি যে হুজুর আরবি নিয়াতটা একটু বলে দেন। আরবি নিয়াতটা হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সালাতি তাহাজ্জুদি নফলি রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিয়াত আমার হয়ে গেল। এরপর আমি হাত বাঁধবো, এইভাবে করে হাত বাঁধবো। হাত বাঁধার পরে এরপর আমি পাঠ করব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিব। এরপর আমরা সূরাতুল ফাতিহা সূরা পাঠ করে নিব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর আমরা একটা সূরা মিলিয়ে নেব, সূরাতুল ফিল আমরা মিলিয়ে নিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহি বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। এরপর আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব, পাঠ করব। রুকুতে গিয়ে পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঠ করব। এরপর আমরা সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাব। এরপর আমরা পাঠ করব রব্বানা লাকাল হামদ পাঠ করব। এরপর আমরা সোজা হয়ে দাঁড়িয়ে আবার মানে দাঁড়িয়ে সেজদায় যাওয়ার আগে আল্লাহু আকবার বলার আগে আমরা আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে আমরা দাঁড়িয়ে যাব। এরপর আমরা পাঠ করব রব্বানা লাকাল হামদ, এই দোয়াটা আমরা পাঠ করব। এই দোয়াটা পাঠ করার পরে এরপর আমরা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাব। প্রথম রাকাতে প্রথম সেজদায় গেলাম মনে করেন। এরপর আমরা পাঠ করব সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার পড়তে পারেন, পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন। এরপর আপনি আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন। এবার আপনি পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, ও আল্লাহ তাআলা তুমি আমার উপরে, তুমি আমাকে মাফ করো, মাগফিরলি, হ্যাঁ, ওয়ারহামনি, তুমি আমার উপরে রহমত নাজিল করো, তুমি আমার উপরে রহম করো। এরপরে আপনি আবার মানে আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। প্রথম রাকাতের দ্বিতীয় সেজদায় যাবেন। এইবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পড়ার পরে এরপর আপনি আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এরপর আবার হাত বাঁধবেন, পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর একটা সূরা মিলিয়ে নেবেন। আমি সূরাতুল কুরাইশ মিলিয়ে নিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পাঠ করিলাম। এরপর আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দ্বিতীয় রুকুতে চলে যাবেন। রুকু তো একটাই হয়, তাই না? প্রতি রাকাতে একটা হয়, তাহলে দ্বিতীয় রাকাতে আপনি রুকুতে চলে যাবেন। এইবার আপনি পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার পাঠ করার পর এরপর আপনি সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপরে আপনি আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে প্রথম সেজদাতে চলে যাবেন। এবার পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। পাঠ করার পরে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন। পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এরপর আবার দ্বিতীয় সেজদা করবেন আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তিনবার পড়ার পর আবার আল্লাহু আকবার বলে আপনি বৈঠকে বসে যাবেন। এবার আপনি পাঠ করবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাঠ করলেন। এরপর আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করার পরে এরপর আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া সালাম ফিরাবেন। এরপর আপনি পাঠ করবেন আল্লাহু আকবার, এরপরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা ওই বান্দাকে 17টা পুরস্কার দান করে দেন। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা নিজেও বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি করে আমার প্রতি ইস্তেগফার পাঠ করো, তাহলে আমি আল্লাহ তাআলা হলাম গফফার, তোমাদেরকে ক্ষমা করে দিব, তোমাদের রিজিকে বরকত দান করে দিব, তোমাদের হায়াতের ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দান করিয়া দিব। সুবহানাল্লাহ। আপনি ইস্তেগফার তিনবার পড়ার পরে তিনটিবার আবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যে দুরূদ আমরা নামাজে পড়ে থাকি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবারে দুরূদটা পড়ার পরে এরপরে আপনি তিন শব্দের এই ছোট্ট দোয়াটিকে মাত্র 21 বার পাঠ করবেন। দোয়াটি হলো, আমি এক্ষুনি বলে দিচ্ছি, আর সময় দীর্ঘায়িত করব না। দোয়াটি হলো, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এইভাবে করে করে আপনি 21 বার পাঠ করবেন এই দোয়াটিকে। ইয়া রাহিমাল মাসাকিন, মাত্র তিনটি শব্দের এই ছোট্ট দোয়া। এই দোয়াটিকে আপনি 21 বার গুনে গুনে কর গুনে গুনে আপনি পাঠ করবেন। করার পরে আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম।
আবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এই দুরুদটা, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরুদটাকে আপনি তিনটি বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন আপনার মনের দুঃখ কষ্ট বেদনার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করে সুস্বাস্থ্য কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।